স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বেশ বয়োবৃদ্ধ একজন মানুষ এবং তিনি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, এবং বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তায় বেশ একজন শালীন মানুষ, এতে নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু ওই যে আমি সবসময় বলি যে বাংলাদেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এমন এক মন্ত্রণালয়, এই মন্ত্রণালয় শুধুমাত্র আওয়ামী লীগের কামাল সাহেবই দেখিয়ে দিয়ে গেছেন যে এই মন্ত্রণালয় দীর্ঘদিন চালানো সম্ভব। এর আগে আওয়ামী লীগেরও মন্ত্রী যারা ছিল তারা নাকানি চুবানি খেয়েছেন, বিএনপির মন্ত্রীরা নাকানি চুবানি খেয়েছেন। এই অন্তর্বর্তী সরকার আসার পর ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন তিনি নাকানি চোবানি খেয়েছেন বলবো না, কিন্তু তাকে তো সরে যেতে হয়েছে, চলে যেতে হয়েছে। এখানে থেকে সত্য বলাটা খুব কষ্টের। জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি নিশ্চয়ই দায়িত্বটা পালন করতে চান, এনজয় করছেন, নিশ্চিত বোঝা যায়। আর নাহলে মধ্যরাতে বেচারা রাত তিনটার সময় প্রেস কনফারেন্স করেন খুব সিম্পল বিষয় নিয়ে, দেশের আইন শৃঙ্খলা ভালো আছে এটা বলার জন্য। তারপর ভোর রাতে ছুটে যাচ্ছেন থানায় থানায়, কিন্তু তার পিছ যেন শনি ছাড়ছে না, শনি লেগেই আছে তার পেছনে, একটার পর একটা দেশে ঘটনা ঘটে, কারণ তার মন্ত্রণালয়টাই ওরকম, জায়গাটাই হচ্ছে এরকম। আপনি যে জায়গায় বসেছেন এই জায়গাটাই তো কাটা লাগানো। এই এখন শুরু হয়েছে দেখেন ধর্ষণের এক কাণ্ড কারখানা। আমি একটু আপনাদেরকে, যখন আমি এই কন্টেন্ট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি বারোই মার্চ দুপুরবেলায়, শেষ মুহূর্তে আমি খবর পেলাম বগুড়ার সেই শিশুকন্যাটি তিনি আর এই হলোকে নাই, ধর্ষণের শিকার, বর্বর ধর্ষণের শিকার সেই বাচ্চাটি নেই। এগুলো একের পর এক ঘটনা জাহাঙ্গীর আলম সাহেবকে সামলাতে হচ্ছে। এইসব প্রেক্ষাপটে বেশ কিছু রিপোর্ট টিপোর্ট হচ্ছে, কখনো শোনা যাচ্ছে উনি পদত্যাগ করছেন, কখনো শোনা যাচ্ছে উনি চলে গেছেন, উনি চুপ হয়ে গেছেন, উনি হাল ছেড়ে দিচ্ছেন। বিবিসির খুব ডাকসাইটে মানুষ, ডাকসাইটের সাংবাদিক কাদের কল্লোল, তিনি একটা রিপোর্ট করেছেন। সেখানে হেডলাইনই করা হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরাতে সরকারের আপত্তি কোথায়। আমি যুগান্তরেও একটা হেডলাইন দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ বা তাকে সরিয়ে দেওয়া এই সংক্রান্ত একটা রিপোর্ট এসছে, মানে আলোচনায় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ। বাংলাদেশ ধর্ষণ সহ বিভিন্ন অপরাধ বেড়ে যাওয়ায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যখন উদ্বেগ বেড়েছে, এমন প্রেক্ষাপটে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীকে সরিয়ে দেওয়ার দাবি উঠেছে বিভিন্ন পক্ষ থেকে। রাজনীতিকদের অনেকে মনে করছেন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের ব্যর্থতার কারণে স্বরাষ্ট্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের জন্যই এক ধরনের বোঝা হয়ে দাঁড়িয়েছেন। আচ্ছা, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগের দাবির বিপক্ষে অবস্থান নিয়েছে অন্তর্বর্তী সরকার, যা অনেক ক্ষেত্রেই দৃশ্যমান হচ্ছে। একটু খবরটা জেনে নেই, আমাদের একটু মতামত আছে। যদিও ছাত্র, শিক্ষক সহ নানা পেশার মানুষের বিভিন্ন সংগঠনের পাশাপাশি জুলাই আগস্ট আন্দোলনে অংশ নেয়াদেরও অনেকে তার পদত্যাগের দাবিতে বিভিন্ন কর্মসূচি পালন করেছে। আপনারা জানেন যে জুলাই আন্দোলনে যারা ছিল তারা আলটিমেটামও দিয়েছিল, কঠোর কর্মসূচিও দিয়েছিল। তারপরে ওই যে গাজীপুরের কাহিনী ধরে অপারেশন ডেভিল হান্ট শুরু হলো। বারবার দাবি ওঠার পর স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরিবর্তনের ব্যাপারে সরকারের আপত্তি কেন, এই প্রশ্ন এখন আলোচনার কেন্দ্রে রয়েছে। দেশের সেনা, পুলিশ সহ বিভিন্ন বাহিনীর যৌথ অভিযানের এক মাস পার হলেও আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন সেভাবে হয়নি, বরং বরং সাধারণ নাগরিকের মধ্যে নিরাপত্তা নিয়ে উদ্বেগ বেড়েছে। এইসব প্রেক্ষাপটে বলছে বলা হচ্ছে যে মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা ঠেকানো সহ বিভিন্ন অপরাধের ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের সাত মাসে তাদের দুর্বলতা প্রকাশ পেয়েছে।
অন্যতম প্রধান দল বিএনপির নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলছেন যে স্বরাষ্ট্র সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে যদি ঢেলে সাজাতে চায় তা বিবেচনা করা যেতে পারে। মানে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগটা বিএনপি বিবেচনা বিবেচনায় নিতে বলছেন বা বিএনপিও এটা বিবেচনায় নিবে। তবে জামাত ইসলামপন্থী বিভিন্ন দল বিভিন্ন অবস্থান নিচ্ছে, তারা স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরানোর পক্ষে না। এটা একটা কারণ আছে, বিশেষ কারণ আছে। দলগত দলগুলোর মধ্যে মত পার্থক্যের কথা বলা হয়েছে। আমি শুধু বলবো, মাথা ব্যথার ঔষধ মাথা কেটে ফেলা না। বাংলাদেশে একেবারে চৌকস ঝানু স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা পাওয়া মানে আগুনের ভার কে নিতে চায়? এই বাংলাদেশে অপরাধ প্রবণতা এখন যেখানে এসে দাঁড়িয়েছে, শুধু কি স্বরাষ্ট্র উপদেষ্টা দায়িত্ব? হ্যাঁ, একটা লিডারশিপ খুবই দরকার, যোগ্য লিডারশিপ দরকার। তাই বলে কি এমন লোক খুঁজে পাওয়া যাবে যে সে আলাদিনের চেরাগের মতন এখন যেই জায়গায় নিয়ে গেছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটাকে উন্নতি করে ফেলবে? সেই জন্যই সরকার এই ঝুঁকি নেবে না, এটাই স্বাভাবিক। আর জামাতে ইসলামীর কথা বলা হয়, বিএনপি অন্তত বলে যে কোনো কোনো উপদেষ্টা জামাতের পছন্দের বা জামাতকে পছন্দ করেন এরকম উপদেষ্টা আছে। স্বরাষ্ট্র উপদেষ্টাও কি সে জায়গায়? ধন্যবাদ সবাইকে। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।